হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে আমার পেজে স্বাগত। তো সকাল সকাল চলে এলাম আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। এখন সময় সাড়ে দশটা সকাল। তো আমি রান্নার জন্য গুছিয়ে নিচ্ছি সব কিছু, যেহেতু দুপুরে রান্না করতে হবে। সব তরকারিগুলো কেটে নিচ্ছি, মরিচ পেঁয়াজ বেছে নিচ্ছি সব কিছু। আজকে আমি হচ্ছে মুরগি রান্না করব। মুরগিটা ফ্রিজ থেকে বের করে নিলাম, মুরগি রান্না করব আর হচ্ছে শাপলা ভাজি করব। আমাদের এদিকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য মানে ঘুমেই চোখ ছাড়তেছে না। সকালবেলা ভর্তা ভাত রান্না করছি, রান্না করে আবার ঘুম ঘুমিয়ে গেছি। সাড়ে পাঁচটার সময় উঠছি, উঠে রান্না করে চড়াই দিয়ে তারপর হচ্ছে আবার শুয়ে পড়ছি, আর উঠছি আটটার সময়। তারপরেও কেমন যেন ঘুমে চোখ ছাড়তেছে না, প্রচুর পরিমাণে ঘুম আসতেছে। এই বৃষ্টির সিজনে হচ্ছে কেন জানি খুব ঘুম হয়। তো ভাবলাম যে সকাল সকাল রান্না করে আসি, আবার ওই যে মেঘ হয়ে আসে, বৃষ্টি আসবে কখন, সকাল সকাল দুপুরে রান্নাটা সেরে আসি। আজকে সকালবেলা আমার শ্বশুর হচ্ছে কচুরলতি আনছে, তো ভাবছি যে কচুরলতি রান্না করবো। তো পরে ভাবলাম যে না, শাপলা রয়েছে ফ্রিজে, নষ্ট হয়ে যাচ্ছে, ওটাই ভাজি করে ফেলি। আর এটা কাকি আসলে কাকিদেরকে দিয়ে বাসায় রাখবো, তারপর হচ্ছে কালকে দরকার হয় রান্না করব, আজ আর রান্না করব না।
আর এদিকে আমি রসুনগুলা ছিলে নিচ্ছি, এটা হলো ব্লেন্ডার করব। মশলা রসুন বাটা ছিল না, আর সব কিছুই ছিল, আদা আর জিরা বাটা ছিল ফ্রিজে, আগে থেকে আমি বের করে নিয়েছি এগুলা। এই যে দেখতে পাচ্ছেন আদা আর জিরা বাটা রয়েছে, কিন্তু রসুন ছিল না।
তো মাংস রান্নার জন্য পেঁয়াজ হচ্ছে কেটে নিচ্ছি, আমি বাটা পেঁয়াজ দিব না, শুধু কেটে দিব একটু, এই যে গোল গোল করে এরকম করে কেটে দেব। আমার কাছে মনে হয় যে মুরগির মাংস বা গরুর গোশে তো পেঁয়াজ কেটে দিলেই ভালো হয়, তবে মুরগির মাংসেও একটু পেঁয়াজ কেটে দিলে ভালো হয়। এই যে, আর এই পেঁয়াজটা আমি শাপলা ভাজিতে দেওয়ার জন্য কুচিয়ে নেব। এবার আমি এই শাপলাটা ভাজির জন্য কুচিয়ে নেব। এই শাপলা হচ্ছে কয়েকদিন আগে আনা হয়েছিল, তো বেছে ফ্রিজে রাখা হয়েছিল, এটাকে এখন আমি কুচিয়ে নেব।
এদিকে আমার শাপলাটা কাটা হয়ে গেছে, এখন আমি হচ্ছে মুরগিটা কেটে নেব। অল্প একটু সময় বসে থাকলে কেমন যেন মাজা কোমরটা পুরো ধরে আসে। যেহেতু আমার সি সেকশনে বাচ্চাটা হয়েছে, তো অনেকে বলে যে সিজার করলে নাকি খুব কম কষ্ট হয়। তো আমি মনে করি, আমার তো মনে হয় যে সিজার করলেই আরও বেশি কষ্ট হয়। আর নর্মালে বাচ্চা হওয়াটা হলো মানে অল্প একটু সময়ের জন্য হয়তো ব্যথাটা থাকে, কিন্তু যারা সিজার করে তারাই বোঝে একমাত্র সিজারের কষ্ট। যে এটা মনে হয় যে আমার মনে হয় সারা জীবন এই কষ্টটা বয়ে বয়ে বেড়াতে হবে। কারণ সিজারের সময় যে অজ্ঞান করার জন্য যে ওষুধটা দেয়, তো সেটাই তো সারা জীবন ভোগায়। আমার একটাই বাচ্চা, তো প্রথম বেবির বেলায় আমার সিজার করা লাগছে, কারণ আমার পেইন হচ্ছিল না, যার কারণে সিজার করা লাগছে। কিন্তু সিজার করে বুঝতে বুঝে গেছি যে সিজার যে এত কষ্ট। তবে আল্লাহর রহমতে আমার অন্য অন্য কোনো সমস্যা হয়নি, আমার তো ভোগান্তি হয়নি। তবে একটাই সমস্যা যে অনেক সময় বসে থাকতে পারি না, বসে থাকলে কেমন যেন পিঠ দিয়ে কোমর দিয়ে ভেঙে নিয়ে আসে, এটাই সমস্যা। তাছাড়া সেলাইতে কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। আমার এখন মনে হয় কি, আমি আল্লাহ মনে হয় আমার ওই কষ্টটা সহ্য করতে পারতো না কেউ, মানে আমিও সহ্য করতে পারতাম না যে বাচ্চা হওয়ার যে পেইনটা, এর জন্য আল্লাহ হয়তো আমাকে পেইন দেয়নি, একদমই পেইন ওঠেনি। মানে বাচ্চা হলে যে পেইন হয়, পেইনের যে কতটা কষ্ট, এটা আমি একদমই বুঝি নাই। আমার হচ্ছে দুইটা ডেট ওভার হয়ে যায় আমার রিহান হওয়ার বেলায়। তারপর ডাক্তারের কাছে গেলে তখন ওরা ডিসিশন নেয় যে আপনি সি সেকশন করতে হবে আপনার, না হলে রিস্ক হয়ে যাবে। তো তারপর সি সেকশন করি, করার পরে আমার বাচ্চাটা তো একটু অসুস্থ ছিল, মানে ও হচ্ছে পেটের ভিতরে হাগু করে খেয়ে ফেলছিল, এটাই হচ্ছে একটু সমস্যা ছিল। তারপরে আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হয়নি, ডাক্তার দেখায় ঠিক হয়ে গেছে। তো এদিকে আমি এই যে মুরগিগুলা কেটে নিছি, এখন আমি সব কিছু গোছ গাছ করে রান্না করতে চলে যাব। তো ভাবছিলাম যে মশলাটুকু ব্লেন্ডার করব, কিন্তু এদিকে কারেন্ট আবার চলে গেল।
এদিকে আমার রান্না বান্না সব শেষ হয়ে গেল। এখন হচ্ছে গোসল করে নামাজ পড়ে খেয়ে নেব। আর ওদিকে রিহানকে গোসল করতে দিয়ে আসছি, ও একা একা গোসল করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।